ধুনট পূর্ব ভরনশাহী গ্রামে প্রতি বছর আয়োজিত হয় তিন দিনব্যাপী ইজতেমা। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, পিছনে সেই ইজতেমার ময়দান, যেখানে অনেক মুসল্লি এসেছে আজ শুক্রবারের নামাজ আদায় করার জন্য। এবং ধুনটে সরুগ্রামে, কালেরপাড়া ইউনিয়নের সরুগ্রাম গ্রাম অনেক আগে থেকেই ইজতেমার জন্য নাম করা, অনেক আগে থেকে সেখানে ইজতেমা পালিত হয় প্রতি বছরই শীতের ভিতরে, ডিসেম্বর মাসে সাধারণত। এবং ভরনশাহী গ্রামে অর্থাৎ ধুনট পৌরসভার ভিতরে এটা এক সময় ছিল না, অর্থাৎ অনেক পুরাতন কোনো ইজতেমা না, বাট কয়েক বছর হলো আয়োজিত হয়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ধুনটের পূর্ব ভরনশাহী গ্রাম। সেই পূর্ব ভরনশাহী গ্রামের এখানে একটা স্কুল আছে, পনেরোশো স্কুল নাম, অর্থাৎ পূর্ব ভরনশাহী সরকারি প্রাইমারি স্কুল। সেই প্রাইমারি স্কুলের সামনে যে ফাঁকা জায়গাটুকু আছে, জমি আছে, সেখানেই প্রতি বছর এই ইজতেমার আয়োজন করা হয়। পিছনে দেখতে পাচ্ছেন এই রাস্তাটা বরাবর সামনে গেলেই এখানে ইজতেমাটা দেখা যাবে। আর এই রাস্তাটা হচ্ছে একটা কানেক্টিং সড়ক। আগে এটা পাকা ছিল না, কাঁচা ছিল, এখন এটা ঢালাই রাস্তা হয়েছে। এই রাস্তাটা হচ্ছে চলে গিয়েছে মানে সামনের দিকে, যে এটা হচ্ছে সরকার পাড়ার রাস্তা, অর্থাৎ ভরনশাহী। এখানে ধুনট বাইপাস থেকে এখানে এগুলো ভরনশাহী, ওই সামনে ওগুলো হচ্ছে সরকার পাড়া, ওই গ্রামটার নাম। সেই সরকারপাড়া গ্রামের যে রাস্তা, সেই রাস্তায় গিয়ে মিলিত হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে মাঠের ভিতরে অনেক মানুষ এসেছে আজকে শুক্রবারের নামাজ আদায় করার জন্য। এছাড়া অনেকে তো ইজতেমায় এসেছে স্থায়ীভাবে তিন দিন থাকার জন্য।